আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জয়নাল ফার্নিচার থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম শোরুম ভর্তি আকাশমণি ও সেগুন কাঠের ফার্নিচার রিজনেবল প্রাইসে। জয়নাল ফার্নিচার অবস্থিত শরিফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকাতে। আপনারা এই দিক দিয়ে আপনারা কদমতলী হয়েও আসতে পারবেন, অথবা এই দিক দিয়ে আপনার মোহাম্মদপুর, বেড়িবাঁধ, কোনাখোলা হয়েও জয়নাল ফার্নিচারে আসতে পারবেন। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন, অথবা ঘরে বসে ভিডিও কলে দেখে জয়নাল ফার্নিচারের পণ্য নিতে পারবেন আপনারা। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সবার সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
আজকে প্রথমে সেগুন কাঠের ফার্নিচার দেখাই। আমাদের কাছে সেগুন আকাশি দুইটাই আছে, তারপরে লেকার পলিশ, হ্যান্ড পলিশ দুইটাই আছে।
সেগুন আকাশে দুটাই আছে। ওকে,
হ্যাঁ, যদি কেউ চায় লেকার করে নিব, লেকারও আছে। যদি বলে যে আকাশমণিও লেকার করে নিব, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যে যেভাবে চায় সেইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, কারণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, নিজস্ব কারখানায় আমাদের লেকার কাজ চলতেছে, ভিডিওর মাধ্যমে দেখাই দিব।
ভিডিওর মধ্যে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন লেকারের কাজ।
হ্যাঁ, তা প্রথমে আসার আমি আমাদের শোরুমে আসার একটু ঠিকানাটা বলে দিই।
ঠিকানাটা বলে দেন। হ্যাঁ,
তাই আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট। ঠিক আছে। তা প্রথমে খাট দিয়ে শুরু করি।
এটা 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 ছয় ফিট বাই সাত ফিট নাকি?
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, একটা আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই খাটটা।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
কি কাঠের এটা?
এটা হলো সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
সেগুন কাঠের, চিটাঙ্গা সেগুন।
পিছনে থাকবে গামারি কাঠ। এই যে পিছনটা একটু দেখাই দেই, এই পিছনে গামারি কাঠ থাকবে, আর সামনে পুরাটাই আপনার সেগুন।
পেছনটা দেখাই দেই, মানে পেছন আবার নিচে, নিচে, উপরে না, নিচে, যেখানে আগে প্লাই ইউজ করতাম ওখানে।
হ্যাঁ, একবারে নিচে এই এই নিচটা। হ্যাঁ, প্লাই পরবর্তীতে এখানে গামারি কাঠ দেওয়া হবে।
ওকে,
হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এটা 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 হাই হ্যান্ড পলিশের ফুল ফিনিশিং দেওয়া দিছি।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, একটু দেখেন ফাইবার গুলো, আরেকটা ফিনিশিং হবে।
এটা নেওয়ার সময় আরো একটা ফিনিশিং হবে। হ্যাঁ, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছে? মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা সেমি বক্স।
তিরিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি,
আবার কিন্তু এটার বিছানাটা হবে হলো গর্জনের আঠারো মিলি প্লাইবোর্ড।
গর্জন আঠারো মিলি প্লাইবোর্ড।
হ্যাঁ, যেটা যতদিন খাট থাকবে প্লাইবোর্ড ততদিনই থাকবে, কিচ্ছু হবে না।
ওকে, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপরে এইদিকে সাথে সাথে ওয়ার্ডরোবগুলো দেখাই দিই,
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের।
সেগুন কাঠের, মাত্র চার ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, আর সেগুন কাঠের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের লিখিত, গুনে খাইলে চেঞ্জ করে দিব।
সেগুন কাঠের গ্যারান্টি তিরিশ বছরের, আর আকাশমণি বিশ বছরের।
তিরিশ বছরের, বিশ বছরের।
ওকে,
তারপরে যদি কেউ চায় যে না এই ডিজাইনের খাটটা আমরা আকাশমণি ভিত্তি নিব, তাও করে দেওয়া যাবে, বিশ হাজার টাকা।
মানে আকাশমণির ভিতরে দেওয়া যাবে ও বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ফিট নিচে
হ্যাঁ, তারপরে একটা ওয়ার্ডরোব, এটা আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের।
ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নেই।
তারপরে
অনেকেই ফোন দিয়ে বলে যে আসলে ডেলিভারি চার্জ ফ্রি কিনা, আমরা তো অনেক ভিডিওতেই দেখি যে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
আসলে মূল কথা হইতেছে ফ্রি বলতে কোনো কথাই নেই।
হ্যাঁ, ফ্রি।
আপনার যে আপনি ফ্রি দেবো সেও আপনার টাকা নিয়েই ফ্রি দেবো।
হ্যাঁ, তারপরে এখানে একটা খাট, এটাও স্যাম্পলের ভিতরে চিটাগং সেগুন কাঠের।
সিম্পলের ভিতরে চিটাগাং সেগুনের।
আসলে ফাইবারগুলো একটু দেখাই দিলে আসলে বুঝতে পারবে যে আসলে চিটাগং সেগুন কিনা।
যারা একটু কাঠ চিনেন বা যারা আপনার আশেপাশে কাঠ তাকে দেখেন তাহলে বুঝতে পারবো অরিজিনাল চিটাগাং সেগুন কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই খাটটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকায়। ওকে
তারপরে যার যেরকম সাইজ লাগে বাসার স্পেস বুঝা বললে আমরা ওইভাবে করে দিতে পারবো।
ওকে,
কারণ এই খাটটা কিন্তু সাড়ে পাঁচ ফিট, আমরা দাম নিচ্ছি হলো ছয় ফিটের, কারণ সাড়ে পাঁচ ফিটে কোনো সাইজ নাই।
সাড়ে পাঁচ ফিট, ছয় ফিটে সাইজ হয় না,
যদি কেউ বলে যে চার ফিট নিবে, পাঁচ ফিট নিবে, আমরা করে দিতে পারবো।
সেক্ষেত্রে একটু রেট কমবে।
যদি বলে যে না দুই ইঞ্চি কম হোক আমাদের জায়গায় বসে না, আমরা ওইভাবেই করে দিতে পারবো।
তারপরে এইদিকে একটা
হ্যাঁ, এই একটা, এটাও আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, আকাশমণি কাঠের, সরি সেগুন কাঠের।
হ্যাঁ, এটা আবার একটু গর্জেস, লেগ সাইড হেক সাইডে কিন্তু কাজের মিল আছে।
ওকে, মাত্র ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও মাত্র তিরিশ হাজার। হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ করে দিব তিরিশ হাজার টাকা।
হাতের হাতের পলিশ করে দেবো।
এই যে পিছনে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা ফুল বক্স চাইলে ফুল বক্সও করে দেওয়া যাবে, সেমি বক্স চাইলে সেমি বক্সও দেওয়া যাবে।
এটা তো এটা তো ফুল বক্স, সেমি বক্স হলো leg side head side same design.
হ্যাঁ, এটা ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, semi box নিলে লেগ সাইডটা সোজা নিলে তিরিশ হাজার টাকা।
Okay, লেগ সাইডটা সোজা করে সেমি বক্স নিলে তিরিশ হাজার, আর ফুল বক্স নিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ। তারপরে এখানে যে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও বাইশ হাজার।
ওয়ার্ড্রোব আছে খুবই সুন্দর, মাত্র বাইশ হাজার,
হ্যাঁ, সেগুন কাঠের ভিতরে নিলে বাইশ, আকাশমণির ভিতরে নিলে হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এরকম পায়া সিস্টেম করে দিব সতেরো হাজার, যদি পায়া ছাড়া নেয় তাহলে ষোলো হাজার।
আর সেগুন হলো, সেগুলো আকাশমণি ওয়ার্ড্রোব আছে, সামনে দেখাবো পায়ালা,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা খাট, এটা আমরা পাঁচ ফিট সাত ফিট বানাইছি, কিন্তু ছয় ফিট সাত ফিট চাইলে আমরা করে দিব।
পাঁচ ফিট সাত ফিট। আমি একটু ফাইবারটা দেখাই দিই একটু কাছে নিয়ে, যারা কাঠ কিনে আপনি দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা কিন্তু কালার শেষ, কিন্তু আরেকটা গ্লেজ হবে ডেলিভারি দেওয়ার সময়।
আরেকটা গ্লাস হবে ফিনিশিং ডেলিভারি দেওয়ার আগে,
হ্যাঁ, এটাও মাত্র তিরিশ হাজার।
মানে ছয় ফিট সাত ফিটের রেটটা বলতেছি আমরা। ওকে, তিরিশ হাজার আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তিরিশ হাজার। আর পাঁচ ফিট সাত ফিট নিলে ওইটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা রেটটা বলে দিব।
এটাও ছয় ফিট সাত ফিট, এখনো পলিশ হয় নাই, র অবস্থা আছে,
এগুলো সব ছয় ফিট সাত। হ্যাঁ, এটাও লেগ সাইড সোজার ভিতরে, এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা।
এই যে পিছনে আরেকটা খাট আছে, এটা হলো লেগ সাইড হেক সাইডে সেম ডিজাইন, এটা পঁয়ত্রিশ হাজার, semi box.
চিটাগাং সেগুন কাঠের। এটা এটা সেম ডিজাইন, পঁয়ত্রিশ হাজার, full box, semi box.
হ্যাঁ, আর যদি এটা ফুল বক্স নেয় তাহলে এটা চল্লিশ হাজার টাকা হবে, চল্লিশ হাজার।
Okay, semi ফুল বক্স না চল্লিশ হাজার। তারপরে এদিকে আরেকটা ওয়ার্ড্রোব আছে খুবই সুন্দর ডিজাইনের,
এটাও বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভেতরে কোট হ্যাঙ্গার থাকবে।
চিটাগাং সেগুন কাঠের,
এই যে ভেতরটা একটু দেখাই দিই, ভেতরে কোট হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার আছে,
হ্যাঁ, তাই এটাও এই বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে,
তারপরে এখানে আরো ডিজাইন আছে, যারা একটু স্যাম্পলের ভিতরে চায় তাদের জন্য।
সিম্পলের ভিতরে যেটা সেম, একেবারে সিম্পল ডিজাইন,
হ্যাঁ, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে মাত্র তিরিশ হাজার,
মাত্র আড়াই ইঞ্চি মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার সেমি বক্স।
তিরিশ হাজার টাকায় তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটা হলো দুই ইঞ্চির ভিতরে, মাত্র হাজার টাকা।
এই আরেকটা আছে দুই ইঞ্চি ফিটনেস চিটাগাং, চিটাগাং সেগুনে পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার।
তারপর পিছনে আরেকটা আছে
তারপরে এই যে পিছনে আরেকটা লাভ মডেলের খাট, লেগ সাইডেও কিন্তু লাভ দেওয়া আছে।
লাভ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, লেফট আমি দেখাই দেখতে পাইতেছি
হ্যাঁ, এই খাটটাও ওই তিরিশ হাজার টাকার ভিতরে।
মাত্র ত্রিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর হাতে খোদাই করা নকশা করা।
ডিজাইন দশ রকমের, দাম কিন্তু একই। হ্যাঁ, অনেকের দোকানে দেখবেন যে একটা এক ডিজাইন এক রকমের দাম চায়, কিন্তু আমাদের কাছে দশ রকমের ডিজাইন একই দামের ভিতরে আমরা তৈরি করেছি।
তারপরে যেটা সিম্পল ডিজাইন, খুবই সিম্পল ডিজাইন একটা খাট, খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে সুন্দর একটা খাট, মানে এই খাটটা আসলে মানে কার কাছে কিরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যারা স্যাম্পল পছন্দ করে।
খুবই যারা সিম্পল একটু পছন্দ করে,
হ্যাঁ, এই স্যাম্পলের ভিতরে খুব সুন্দর জালি কাটা ডিজাইনটা, এটা ওই তিরিশ হাজার টাকার ভিতরে।
মানে দশ রকমের ডিজাইন একই প্রাইস, তিরিশ হাজার টাকায় তিরিশ বছরের গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
ওকে, খুবই জালিকাটা খুবই সুন্দর ডিজাইন,
আর এই একটা খাট জালি কাটা, হ্যাঁ, এই লেগ সাইডেও কাজের মিল আছে, এটা ওই তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, হ্যান্ড পুলিশের মালগুলা আড়াই ইঞ্চির ভিতরে সোজা লেগ পাখা দিয়ে সেমি বক্স সব তিরিশ হাজার।
ত্রিশ হাজার টাকা। তার পিছনে একটা খুবই গর্জিয়াস খাট দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস, হাতের নকশা করা, আপনার leg side head side same design.
হ্যাঁ, এখানে যে খাটটা,
Leg সাইডটাও দেখেন ভিউয়ার।
হ্যাঁ, এটা আসলে এই সাইডটা একটু দেখালে মনে হয় ভালো হয়, এই সাইড দিয়া ভালো হবে।
আচ্ছা ওকে, আমি দেখাই দিই।
হ্যাঁ, এই খাটটা আসলে অনেক ডিজাইন, অনেক কাজ।
ইয়ে রয়েছে মনে হয় খাটটা চাপ চাপা হয়ে গেছে।
আরে আল্লাহ,
পেছনে একটা খাট খুবই গর্জিয়াস ডিজাইনের, খুবই গর্জিয়াস
হ্যাঁ, এটা হলো লাভ মডেলের একটা খাট।
লাভ ডিজাইন। এখন দেখেন হাতে কোথায়
হ্যাঁ, টপ লাভ বলে আর কি, টপ লাভ, যেমন লট একটা টপ দিয়া গোলাপ ফুল দিয়া একদম মানে পুরা লাভ বড় একটা হাতের নকশা, হেড সেট লেগ সেটের সেম কাজ, ফুল বক্স একটা খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড কাট, আমি সলিড দেখাই দিই আর নকশাগুলো দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রি কতটা মানে মানে সময় নিয়ে কাজ করছে, মানে খুবই কারুকার্যভাবে কাজ করছে, মানে হাতে হাতে খোদাই করা,
এটা অনেক সময় কাজ আসলে। এই খাটের পিছনে দেখে আসলে বোঝা যাইতেছে না, যে সময় আমাদের কাছে ক্লিয়ার ছবি তোলা আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা কল দিলে আমরা আসলে পুরা ক্লিয়ার দেখাইতে পারবো।
অনেক হাইট, অনেক হাইট খাট। এটার প্রাইস কত রাখতেছেন এই রাজকীয় খাটটা?
এটা এটার প্রাইসটা হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা হাতের পলিশে, হাতের পলিশে।
হ্যাঁ, আর কালার করে নিলে, লেকার পলিশ করে নিলে পাঁচ হাজার টাকা বাড়বে, ওখানে ষাট হাজার টাকা যোগ হবে।
ওকে, তারপরে এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, লেকার পলিশে মনে হয়,
হ্যাঁ, এটা লেকার পলিশের সেগুন কাঠের।
সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝবেন আপনারা যে সেগুন কাঠের ফাইবার।
হ্যাঁ, লেকার পলিশ নিলে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, পাঁচ হাজার টাকা বাড়বে।
মাত্র সাত হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা বাড়বে ওয়ার্ডরোবে। আর হাতের পলিশ নিলে আপনার হলো বাইশ হাজার। তারপরে এই একটা ড্রেসিং টেবিল ফুইটা রয়েছে একেবারে,
তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা হলো এটা হলো ভেতরে কিন্তু আবার সেল বক্স আছে, এই যে এটা অন্তত কমপ্লিট হয় নাই, হ্যান্ডেল গুলা লাগানো হয় নাই।
সেলফ বক্স আছে। ওকে, ভেতরে গ্লাস দেওয়া হবে, খুবই সুন্দর লেকার পলিশের।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা লেকার পলিশের।
মাত্র পঁচিশ হাজার। ওকে, মানে চৌকিতে আবার লতাও দেওয়া আছে নিচের চৌকিতে,
হ্যাঁ, এইগুলা আসলে এমন ভাবে বানানো হয়েছে, এটি লাইফ গ্যারান্টি, এটি আর গ্যারান্টি কি বলবো।
লাইফ গ্যারান্টি। প্লাস এটা টপ লেভেলের মাল, টপ লেভেলের আলমারি দেখেন, মানে ভিউয়ার্স কালার গুলো একটু দেখেন, আমি একটু জাস্ট দেখাই।
হ্যাঁ, তারপরে এই একটা আলমারি, হ্যাঁ, এগুলা পঁয়ত্রিশ, এগুলা পঁয়ত্রিশ হাজার টাকা।
লেকার পলিশ দেখেন, মানে টপ লেভেলের লেকার পলিশ,
এখানে হ্যান্ডেল লাগাই নেই, অন্তরি কমপ্লিট করি নেই, ডেলিভারির আগে কমপ্লিট।
মানে লেকার ভাগ আছে, বাট এটা টপ লেভেলের সব হাই গ্রেডের লিকুইড ইউজ করা, কালার গ্যারান্টি আমাদের বিশ বছরের,
হ্যাঁ, এগুলা সব বাইরে কেমিক্যাল। আসলে অনেকে ইটালিয়ান বলে, মালয়েশিয়ান বলে, এক একজনে একটা বলে।
মানে সব ব্র্যান্ডের কেমিক্যাল, এখানে কোনো আপনার
হ্যাঁ, এখানে বাংলাদেশের কোনো কেমিক্যাল দিয়ে লেকার পলিশ হয় না, ঠিক আছে।
ওকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এখানে।
তারপর একটা ড্রেসিং টেবিল
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার, এটা বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার, একটু সিম্পলের ভিতরে,
নিচে তিনটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, ভেতরেও কিন্তু আবার কসমেটিক রাখানোর জন্য এই যে সেল আছে, ভেতরটাও কিন্তু সেল আছে।
কসমেটিক রাখার জন্য সেলফ আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
আবার নিচের ডোয়ারগুলো আপনার কাপড় চোপড় রাখতে পারবেন, সেটা পাল্লা অনেক ডিপ রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ,
তারপরে
তারপরে এখানে আরো লেকার পলিশের মাল আছে।
এই যে একটা সামনে একটা বরাবর একটা খাট দেখতে পেয়েছে, খুবই সুন্দর
হ্যাঁ, এটা হেডসেট লেগ সাইডে সেম কাজ করা একটা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, লেকার পলিশের,
হ্যাঁ, তবে এই খাটগুলা আসলে আমরা হেড বক্সগুলো আর একটু নিচে দিই, তো এইটা এক ভাইয়ের অর্ডার, এই ভাই বলছে যে খাটগুলো একটু উঁচা করে দিতে, এই কারণে আমরা উচ্চতা বাড়ায় দিছি।
মানে উঁচা করে দেওয়ার জন্য, হাইট করে দেওয়ার জন্য। এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগং সেগুন লেকার পলিশের খাট।
লেকার পলিশের খাট।
ওকে, তারপরে এইদিকে আরো আরো খাট আছে,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটাও headset leg side same কাজ, সেম কাজের, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর, সবই unique design, headset leg side same কাজ, পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের
পিছনে আরেকটা খাট আছে, এই যে, এটাও হেডসেট লেগ সাইডে সেম, হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স। মানে এটা কালার গুলো দেখেন, মানে চেহারা দেখা যাবে আপনাদের,
এগুলা আসলে গ্যারান্টি আর কি বলবো, আমরা তো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিই, গুনে খাইলে চেঞ্জ। আসলে তিরিশ বছর আর পঞ্চাশ বছরে কিছু হবে না।
এগুলো আজীবন আজীবন চলবো।
হ্যাঁ,
তারপরে এইদিকে আরেকটা খাট, যে সোফার পেছনে আমরা
তারপরে এখানে আরেকটা খাট আসলে একটু দেখাই দিই।
বসবো যেহেতু আপনারা, এটাও খুবই সুন্দর একটা খাট।
এই হ্যাঁ, এই সাইডের থেকে ট্রায়াঙ্গেল করে দেখাই দিলে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবো যে কত সুন্দর একটা খাট এটা।
হ্যাঁ, এই যে কাঠের যে কালার, এই যে ফাইবার গুলা, আসলে এগুলা না দেখলে কেউ বুঝতে পারবে না যে কিরকম শাড়ি কাঠ দিয়ে বানানো হয়েছে।
আমি যা আসলে ক্যামেরা কিন্তু খাটের সাথে সোয়াই ফেলাই দেখেন,
হ্যাঁ, এই যে এই যে যে ফাইবার গুলা, এগুলা কিন্তু কাঠ সার না হলে কেউ কিন্তু তৈরি করতে পারবে না।
ফিনিশিং গুলো দেখেন একেবারে একেবারে
হ্যাঁ, এই প্রত্যেকটা মাল একদম একশো একশো সার এবং গ্যারান্টি। এগুলা দেয়া গেছে একশো বছর কিচ্ছু হবে না। আমি কেউ থাকবে না দুনিয়ায়, আসলে এগুলা থাকবে।
অরিজিনাল চিটাগাং সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমাদের কাছে আর অন্য অন্য অনেক ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো।
তারপর যারা হাতের পলিশ দেখছেন, হাতের পলিশ, হ্যান্ড পলিশ,
তারপরে এই একটা সোফা, এটাও কিন্তু আমরা হ্যান্ড পলিশ করছি।
মানে ফুল ফিনিশিং হয় না এখন, আর গ্লেজ বাকি আছে।
হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ, এটা হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগং সেগুন, এটা পাঁচ সিটের সোফা, two two one.
হ্যাঁ, two two One. তারপরে আমাদের কাছে আরো ডিজাইন আছে, যে সেম একটা ডিজাইন, অন্তত কালার করি নাই।
ফাইবার গুলো দেখেন একটু, ওয়াল শোকেস
তারপরে এখানে যে ওয়াল শোকেস আছে, চার পাল্লার ওয়াল শোকেস, মাঝখানে তিনটা ডোয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই সুন্দর, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। পিছনে সিক্স মিলি গজনের প্লাই থাকবে, সেলগুলা থাকবে গামারি কাঠের।
আমার এটা পেছনে একটা আলমারি দেখ, দুইটা আলমারি দেখতে পেয়েছি, সেম ডিজাইন আলমারি,
তারপরে এখানে যে এই সেম ডিজাইনের আলমারি আছে, এই যে এটার সাথে খাট মেসিং আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এটাও পঁয়ত্রিশ হাজার। তারপরে এই পাশে একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার।
মানে যে যেরকম ডিজাইন, আমাদের আসলে ডিজাইনের জন্য দাম কম বেশি হবে না, সাইজ যদি বড় ছোট হয় তাহলে দাম কম বেশি হবে।
ওকে,
এটাও কিন্তু পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ লেকার পলিশের, ছয় ফিট বাই সাত ফিট।
এটাও পঁয়ত্রিশ, ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট। ওকে, তারপর আপনার
তারপরে এখানে এই যে আকাশমণি কাঠের যারা একটু কম বাজেটের ভিত্তিতে সোফা চায়, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আকাশমণি কাঠের মাত্র বিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের
হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে একটা গ্লাস শোকেস, এটা হলো টু পার্টে আলাদা, উপরে সব গ্লাস, নিচে আবার কাঠের।
গ্লাস শোকেস, মানে দুই ভাগ করা যাবে বহানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ চেঞ্জ।
কাঠগুলো একটু দেখেন, অরিজিনাল চিটাঙ্গা সেগুন, মাত্র চল্লিশ হাজার টাকা, মানে গুনে খেলে চেঞ্জ, অরিজিনাল চিটাগং সেগুন।
তারপরে এখানে আরেকটা শোকেস, এটাও সেগুন কাঠের, এটা হ্যান্ড পলিশের মাত্র তিরিশ হাজার টাকা,
আরেকটা শোকেস আছে সেগুন কাঠের, হাতের পলিশ হবে, এখনো হয় নাই, র অবস্থা আছে, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ওকে, তারপরে এই যে এইদিকে একটা সোফা আছে খুবই সুন্দর,
তারপরে এখানে এগুলো আকাশমণি কাঠের সোফা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। তারপরে এই যে একটা সোফা সেগুন কাঠের খুবই সুন্দর, two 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 one
এটা আবার সেগুন কাঠের, কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে আর কি। হ্যাঁ, এটাও ফাইভ সিটের একটা সোফা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, এটা হ্যান্ড পলিশ হবে।
five seat, মাত্র বত্রিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ফাইভ সিটের সোফা, হাতের পলিশ হবে,
হ্যাঁ, তারপরে এখানে একটা এই যে সুকেস, এটা রেডি হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে গা। এটা কিন্তু তিনটা পার্ট, এখানে আলাদা পার্ট থাকবে, এখানে দুই পাল্লা একত্র থাকবে, এখানে আলাদা পার্ট।
তিনটা পার্ট। মানে জাস্ট আপনার ফাইবার গুলো দেখেন এবং কাঠের কালার গুলো দেখেন একটু।
হ্যাঁ, তিনটা পার্টের একত্র করে দেবো আমরা।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মানে তিন ভাগ। একটু দেখাই দিই, এই যে এক ভাগ, মাঝখানে এক ভাগ, সাইডে এক।
হ্যাঁ, আবার যদি কেউ চায় যে না আর একটু কম বাজেটে নিব, যেমন কাঠের ফ্রেমের ভিতরে গ্লাস থাকবে না, শুধু গ্লাস থাকবে, ওই ক্ষেত্রে হ্যাঁ ওইটা নিলে দেখা গেছে আমরা আটচল্লিশ পঞ্চাশের ভিতরে করে দিতে পারবো।
এটা হলো মানে এটা রিস্ক কম থাকে কাঠের ফ্রেমে নিলে, আটচল্লিশ পঞ্চাশের ভিতরে, আর এইভাবে ফ্রেমের মধ্যে বসাই নিলে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। এই যে পাশাপাশি একটা ডিজাইন, এটা ওই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
তারপরে এই যে এইদিকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে, পলিশ করলে পলিশ করলে এরকম হবে।
এটাও তিন পার্টের। হ্যাঁ হ্যাঁ, আরো গ্লেজ হবে।
তারপর এটা লাস্ট ফিনিশিং বাকি আছে। আর একটু ফাইবার গুলো ফাইবার গুলো দেখাই দিই, অরিজিনাল চিটাগং সেগুন, এখানে কোনো অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে ডাইনিং টেবিল আছে যে এখানে, এটা হলো স্যাম্পলের ভিতরে যারা ডাইনিং চায় তাদের জন্য।
ওকে, তারপরে এইদিকে ডাইনিং আছে স্কোয়ার পায়া, সিম্পলের ভিতরে
এটা ছয় চেয়ারের একটা dining table, সোজা পায়ের ভিতরে ten milli glass থাকবে।
ten M M glass, উপরে থাকবে ten M M glass,
আর এখানে প্রত্যেকটা চেয়ারের মধ্যে কিন্তু পিতল বসানো আছে, এই যে পিতল, হ্যাঁ বাইসা থাকবে।
প্রত্যেকটা সময় এগুলো পলিশ করলে ভেঙে থাকবে একেবারে।
এটা মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছে? মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা হলো হাফ ভিক্টোরিয়া।
তারপর পাশে একটা ডাইনিং আছে দেখতে পাইতেছি, সেমি ভিক্টোরিয়া।
আসলে অনেকগুলা গ্লাস রাখার কারণে
আমি এটা আবার দেখাই দিই, আপনার পায়াগুলা
এই কারণে আসলে টপের ডিজাইনটা দেখাইতে পারতাছি না। আমরা স্ক্রিনশট দিলে আমরা এটা ক্লিয়ার ছবি দিব, ওইভাবে দেখে নিতে পারবো।
পায়াগুলা পাঁচ পাঁচ পায়া মনে হয়।
এটা পাঁচ পাঁচ পায়ের ভিতরে ভিক্টোরিয়া করা, এটা মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়ত্রিশ। তারপর এদিকে সোফাও আছে, এই যে দেখতে পাইতেছি।
তারপরে এখানে যে আরো কিন্তু ওয়ার্ডরোব আছে, লাভ মডেলের ওয়ার্ডরোব আছে।
ও আরেকটা আরেকটা ওয়ার্ডরোব আছে লাভ ডিজাইনের।
হ্যাঁ, মানে যে কোনো একটা চয়েস করবে, আমরা পুরো বেডরুম সেট বানাই দিতে পারবো।
ওকে, এটা মাত্র বাইশ হাজার।
এটাও বাইশ হাজার, সেগুন কাঠের।
আকাশমণি কাঠের মনে যে ওয়ার্ডরোব ছিল ওই যে পায়াওয়ালা ওখানে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আকাশমণি কাঠের ওয়ার্ডরোবও আছে, আরো সোফা আছে সেগুন কাঠের।
এই সাইড দিয়ে আইলে এই সোফাটাও দেখান যাইব।
আমি সেটা আচ্ছা ওকে, আমি দেখাই দিই তারপরে আপনার।
হ্যাঁ
ওকে, এটা চার ফিট বাই পাঁচ ফিট,
এই এটা হলো চার ফিট চার ফিট চার ইঞ্চি উচ্চতা, পাঁচ ফিট লম্বা।
মানে দেখতে মনে হয় সেগুনের মধ্যে মনে হইতেছে,
হ্যাঁ, এটা সেগুনের মতোই দেখতে, কিন্তু সেগুন না, আকাশমণি কাঠের।
পলিশ করলে সেগুনের মধ্যেই হবে।
হ্যাঁ, এটা মাত্র সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
তারপরে এই যে পাশে আরেকটা আছে, এটা ষোলো হাজার, এটা পায়ের ভিতরে কাজ নাই,
আরেকটা আছে মাত্র ষোলো হাজার, মানে পায়ে ইউজ করলে সতেরো আর পায়ে ইউজ না করলে ষোলো।
ষোলো হাজার।
ওকে, খুবই সুন্দর ডিজাইন, সেগুনের ডিজাইন,
হ্যাঁ, তারপরে এই যে একটা ভিক্টোরিয়া সোফা, এটা হলো ভিক্টোরিয়া।
মানে গর্জিয়াস গর্জিয়াস একটা সোফা। আমরা ওকে,
হ্যাঁ, এটা হলো আসলে সেমি ভিক্টোরিয়াও বলা যায়, আবার ভিক্টোরিয়াও বলা যায়, কারণ এটার দোনো সাইডে কিন্তু কাজ, ভেতরে এবং বাহিরে দোনো দিকে কাজ আছে।
ওপরে মানে ও ভিতরে আপনার হাতার ভেতরে এবং বাইরে,
আর এই টি টেবিলের নকশা আছে, গ্লাস আছে তিন মিলি।
মানে উপরে একটা টেন এমএম গ্লাস হবে,
আর এই বাটামগুলা তিন ইঞ্চি বাই এক ইঞ্চি মোটা, গাড়িগুলা দুই ইঞ্চি থাকবে।
তিন ইঞ্চি বা এক ইঞ্চি, গাড়িগুলো সলিড দুই ইঞ্চি মোটা,
হ্যাঁ, এটাও two two one five সিটের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
two two one, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান,
তারপরে এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা আপনার আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
হ্যাঁ, আমাদের কাছে সোফা ম্যাট্রেস সবই আছে, খাট নিলে ম্যাট্রেস নিতে পারবে, সোফা নিলে সোফার ফর্ম নিতে পারবে।
মানে সবই আছে আমাদের কাছে যা যা দরকার রুম সাজানোর জন্য,
হ্যাঁ, তারপরে যদি কেউ বলে যে না ছোট্ট ড্রেসিং টেবিল লাগবে, তাও আমরা দিতে পারবো।
সিম্পল ডিজাইনের,
এই যে যাদের জায়গার স্পেসটা ছোট, এই যে নিচে দুইটা ডোয়ার, উপরে একটা গ্লাস পাল্লা দেওয়া আছে।
মানে যাদের একটু জায়গা জায়গা কম,
এই যে এটা মাত্র ষোলো হাজার টাকা, এই যে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ,
ওকে,
তারপরে আমাদের কাছে বাইরে আরো সোফা আছে, একটু দেখাই দেই।
পরবর্তী ভিডিওতে আপনার সতেরো মিনিট হয়ে গেছে অলরেডি।
হোক আরেক কিছু দেখাই, আমাদের কাছে আসলে অনেক ফার্নিচার, আমি একটু দেখাই দিই।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। এই যে একটা সোফা আছে, খুবই
এই একটা সোফা আছে, এটাও খুব সুন্দর রাউন্ড শেপের ভিতরে করা।
টু টু ওয়ান সিম্পলের ভিতরে, একেবারে সিম্পল,
হ্যাঁ, এটাও মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা।
মাত্র বত্রিশ হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের, তিরিশ বছরের গ্যারান্টি,
তারপরে এ পাশে আরেকটা সোফা আছে, এটা একটু দেখাই দিই। এই যে এটাও বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, কিন্তু এগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আসলে দেখাইতে পারবো।
ওকে, চিটাগাং সেগুন কাঠের। ওকে, তার
আর আমাদের আসা দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
ওকে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জয়নাল ফার্নিচারে আপনাদের বেডরুম সাজানোর যা যা দরকার সবাই পেয়ে যাবেন সীমিত মূল্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।